রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পেয়ারে নাজরিন, দেখতে দেখতে আমরা প্রথম রাউন্ডের পাঁচটি পর্ব শেষ করে সেমিফাইনালে উপনীত হলাম। দর্শক, আপনারা দেখছেন লতিফ ট্রাভেলস রমজানের পরশ দু হাজার পঁচিশ পাওয়ার্ড বাই অচিনপুরী ফাউন্ডেশন। সাথে আছি আমি জাওয়াদ সিদ্দিক তানিম।
নিরাপদ ভ্রমণ ও হজ সেবায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী লতিফ ট্রাভেলস, ঐতিহ্যের তেষট্টি বছর।
রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
আপনারা দেখছেন স্কুল শিক্ষার্থীদের নিয়ে কাতিব টিভির আয়োজন রমজানের পরশ season four. Title sponsor Latif Travels, powered by Achinpuri ফাউন্ডেশন. অনুষ্ঠান সহযোগিতায় রয়েছে মা ফাউন্ডেশন, আল মদিনা সুপার শপ, এস আল মদিনা এয়ার ইন্টারন্যাশনাল ও ফ্লাই ফেইথ।
প্রিয় দর্শক, আজকের সেমিফাইনালে মোট পাঁচজন প্রতিযোগী বন্ধু লড়াই করবে। সে পাঁচজন প্রতিযোগী বন্ধু থেকে যে কোনো তিনজন প্রতিযোগী বন্ধু ফাইনালে যাবে। দেখা যাক সে তিনজন কে হয়। ডেকে নিচ্ছি প্রথম প্রতিযোগী বন্ধুকে। আসছে হ্যালো কিডস ইন্টারন্যাশনাল স্কুল সুবিদ বাজার সিলেটের শিক্ষার্থী আদিলুজ্জামান।
রমজানের পরশ, রমজানের পরশ।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদিলুজ্জামান, তোমার জন্য প্রথম প্রশ্ন, সূরাতুল কাফিরুন তেলাওয়াত করো।
জি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, তোমার তেলাওয়াত অত্যন্ত চমৎকার।
আরো চেষ্টা করলে আরো সুন্দর হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ ভরসা।
মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত শুনছিলাম আমরা আদিলুজ্জামানের কাছ থেকে। প্রিয় দর্শক, এবারে ডেকে নিচ্ছি South West Saleh Ahmad School and College জাওয়ার শিক্ষার্থী তৌসিফ হাসান রাফি।
রমজানের পরশ, রমজানের পরশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পর্বটা সেমিফাইনাল, খুব সচেতনতার সাথে তেলাওয়াত করতে হবে, কারণ সামনেই কিন্তু ফাইনাল পর্ব।
জি।
তুমি কি ফাইনাল পর্বে যেতে চাও?
জি।
তাহলে আমরা তোমার কাছ থেকে ভালো তেলাওয়াত আশা করতে পারি
ইনশাআল্লাহ।
আচ্ছা, তোমার জন্য সূরাতুল ফিল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, চমৎকার তেলাওয়াত। দেখা যাক সাধারণ জ্ঞান পর্ব মিলিয়ে কি হয় তোমার জন্য। শুভকামনা, ফি আমানিল্লাহ।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, শুনছিলাম তৌসিফ হাসান রাফির তেলাওয়াত। এবারে ডেকে নিচ্ছি London Grace School and College সিলেটের শিক্ষার্থী জারিফ আলী আমিন।
রমজানের পরশ, রমজানের পরশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল লাহাব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. ما أغنى عنه ماله وما كسب. سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد. صدق الله العظيم.
মাশাআল্লাহ, জারিফ আল ইয়ামিন তেলাওয়াত মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আর একটু খেয়াল করতে হবে, মাতগুলার মধ্যে একটু সমস্যা আছে, আর একটু শুধরে নেবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, শুনছিলাম আমরা জারিফ আল ইয়ামিনের তেলাওয়াত এবং শুনছিলাম বিজ্ঞ বিচারকের মন্তব্য। পেয়ারে নাজরিন, এবারে ডেকে নিচ্ছি চতুর্থ প্রতিযোগী বন্ধুকে। আসছে Jalalabad cantonment public school and college সিলেটের শিক্ষার্থী তাওহিদুল ইসলাম শিমুল।
রমজানের পরশ, রমজানের পরশ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার বলছি, সেমিফাইনাল পর্ব, পরের পর্বই হচ্ছে কিন্তু ফাইনাল। খুব চমৎকার চমৎকার পুরস্কার রয়েছে, খুব মনোযোগ সহকারে সতর্কতার সাথে সর্বোচ্চটা পারফরমেন্স দিতে হবে। পারবে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তোমার জন্য প্রশ্ন, সূরাত কুরাইশ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. صدق الله العظيم.
মাশাআল্লাহ, সুন্দর তেলাওয়াত করেছো। বাকি এই ধাঁচের তেলাওয়াতে অনেক গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট রয়েছে, আমার মনে হয় সেদিকে তোমার আরও খেয়াল করে এই ধাঁচে পড়া উচিত, নতুবা তুমি হাদার তেলাওয়াত করতে পারো। এটা তোমার প্রতি আমার পরামর্শ থাকলো।
বাদ বাকি মাশাআল্লাহ এই পর্বের জন্য তেলাওয়াত খুবই চমৎকার ছিল। দেখা যাক সাধারণ জ্ঞান সহ এই তেলাওয়াতের পর্ব দিয়ে তোমার জন্য তাকদিরে কি রয়েছে। মাশাআল্লাহ।
শুনছিলাম আমরা তাওহিদুল ইসলাম শিমুলের তেলাওয়াত এবং শুনছিলাম বিজ্ঞ বিচারকের মন্তব্য। প্রিয় দর্শক, এ পর্যায়ে সেমিফাইনালের প্রথম পর্বের সর্বশেষ প্রতিযোগী হিসাবে মঞ্চে আসবে এজি মডেল স্কুল উত্তরা ঢাকার বন্ধু তাজিম আহমদ।
রমজানের পরশ, রমজানের পরশ।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার জন্য তেলাওয়াত সূরাতুল কাফিরুন।
أعوذ بالله من الشيطان الرجيم. سورة الكافرون مكية. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, তাজিম আহমদ, তোমার তেলাওয়াত অত্যন্ত চমৎকার তেলাওয়াত, ইনশাআল্লাহ এগিয়ে যাবে, দোয়া রইল।
السلام عليكم ورحمة الله وبركاته.
দর্শক, আপনারা দেখছেন লতিফ ট্রাভেলস নিবেদিত রমজানের পরশ দু হাজার পঁচিশ পাওয়ার্ড বাই অচিনপুরী ফাউন্ডেশন। অনুষ্ঠান সহযোগিতায় রয়েছে মা ফাউন্ডেশন, আল মদিনা সুপার শপ, আল মদিনা এয়ার ইন্টারন্যাশনাল ও ফ্লাই ফেইথ।
নিরাপদ ভ্রমণ ও হজ সেবায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী লতিফ ট্রাভেলস, ঐতিহ্যের তেষট্টি বছর।
রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিজ্ঞাপন বিরতির পর ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রমজানের পরশ সিজন ফোরের সেমিফাইনাল রাউন্ডের সাধারণ জ্ঞান প্রতিযোগিতা নিয়ে। বন্ধুগণ, সাধারণ জ্ঞান প্রতিযোগিতায় সেই পাঁচজন বন্ধুই অংশ নিচ্ছেন যারা এতক্ষণ আপনাদেরকে চমৎকার তিলাওয়াত শুনিয়েছিলেন। আমাদের সেই পাঁচ বন্ধু আদিলুজ্জামান, তৌসিফ হাসান রাফি, জারিফ আল ইয়ামিন, তাওহিদুল ইসলাম শিমুল এবং তাজিম আহমদ উপস্থিত রয়েছেন। আমরা তাদেরকে প্রশ্ন করব। প্রত্যেকের জন্য রয়েছে দুটি প্রশ্ন এবং প্রত্যেক প্রশ্নের জন্য রয়েছে দশ করে নাম্বার। প্রিয় বন্ধুগণ, আমরা এখন সেই প্রশ্নে চলে যেতে চাই। প্রথমেই আমরা যাব আমাদের ছোট্ট বন্ধু আদিলুজ্জামানের কাছে। আদিল, তোমার জন্য প্রশ্ন, কোরআন মাজিদের কোন সূরার মধ্যে মিম অক্ষরটি নেই বলতে হবে তোমাকে। সময় মাত্র দশ সেকেন্ড।
সূরা কাউসার।
সঠিক বলছো?
জি।
ইমান পুরোপুরি শক্ত?
জি।
মাশাআল্লাহ, শক্ত ইমান নিয়ে আমাদের ছোট্ট বন্ধু আদিল বলেছে সূরা আল কাউসারের মধ্যে কোনো মিম অক্ষর নেই। একটু আপনারা তিলাওয়াত করে মিলিয়ে নেবেন তার উত্তরটি সঠিক কিনা। আমরা বলছি তার উত্তরটি সম্পূর্ণ সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। এরপর আমরা আসব তাজিম আহমদের কাছে। তাজিম, তুমি প্রস্তুত আছো?
জি ইনশাআল্লাহ।
আহ সুদূর ঢাকার বন্ধু, একটু মুখটা হাসি হাসি রাখলে কি অসুবিধা আছে? মাশাআল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো একটু বলতে হবে।
Class five.
ক্লাস ফাইভে?
জি।
কিন্তু তোমার সমজদারি মনে হয় যে ক্লাস সেভেন পেরিয়ে গেছে। ধন্যবাদ। তোমার জন্য প্রশ্ন, তুমি বলতে হবে কোরআন মাজিদের কোন সূরার মধ্যে রা অক্ষরটি নেই? রা রা
সূরাতুল ইখলাস।
মাশাআল্লাহ, সূরাতুল ইখলাস। সঠিক বলছো তুমি?
জি।
অবশ্যই সূরাতুল ইখলাসের মধ্যে রা অক্ষরটি নেই। আপনারা পড়লে আরো সুন্দরভাবে জানতে পারবেন। আমাদের তাজিম চমৎকার উত্তর দিয়েছে। এবারে আমরা চলে যাব তাওসিফ হাসান রাফির কাছে। তাওসিফ, তোমাকে বলতে হবে কোরআন মাজিদে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে কোন অক্ষরটি?
লাম।
লাম অক্ষরটি। সঠিক বলছো নাকি অন্য কোনোটা? সঠিক, লাম। মাশাআল্লাহ, চমৎকার তুমি বলেছো, তোমার উত্তরটিও সঠিক হয়েছে। আমরা ধরে নিচ্ছি আমাদের সকল প্রতিযোগী ইনশাআল্লাহ ভালোভাবে তাদের সাধারণ জ্ঞান প্রতিযোগিতার পর্বটি সম্পন্ন করবে। এরপর আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রতিযোগী বন্ধু জারিফ আল ইয়ামিনের কাছে। জারিফ আল ইয়ামিন, তোমাকে বলতে হবে কোরআনের সবচেয়ে ছোট্ট আয়াত কোনটি?
ত
মাশাআল্লাহ, তাহা, ঠিক আছে তো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ঠিক আছে। তাহা আয়াতটি হচ্ছে সবচেয়ে ছোট এবং একটি সূরা আছে, সূরা তাহা, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। মাশাআল্লাহ, সুন্দর উত্তর দিয়েছে আমাদের বন্ধু জারিফ আল ইয়ামিন। এবারে সর্বশেষ তাওহিদুল ইসলাম শিমুল, তোমাকে বলতে হবে আল কোরআনুল কারীমে সবচেয়ে বেশি এসেছে কোন নবীর নাম
হযরত মুসা আলাইহিস সালামের নাম একশত একশত পঁয়ত্রিশ বার।
এবং কতবার? ঠিক আছে, একশো পঁয়ত্রিশ বার মুসা আলাইহিস সালামের নাম।
জি। জি। জি।
আলহামদুলিল্লাহ, প্রথম প্রশ্নের উত্তর আমাদের সকল বন্ধুই অত্যন্ত চমৎকারভাবে দিয়েছেন। আমরা এবারে তাদের কাছে দ্বিতীয় প্রশ্ন নিয়ে ছুটে যেতে চাই।
রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
দ্বিতীয় প্রশ্ন নিয়ে আমরা চলে যেতে চাই আমাদের প্রতিযোগী বন্ধুদের কাছে। প্রথমেই আবারও চলে যাচ্ছি আদিলুজ্জামানের কাছে। আদিলুজ্জামান, দ্বিতীয় প্রশ্নটি তোমার জন্য হচ্ছে, তোমাকে বলতে হবে গায়েব কি?
গায়ব অর্থ ইশারা করা। নবী রাসূলরা আল্লাহর নির্দেশকে গায়ব বলে।
আরেকটু বলো, গায়েব কি?
গায়ব অর্থ ইশারা করা। নবী রাসূলদের আল্লাহ তাআলার
তোমার সময়টি সম্ভবত শেষ হয়ে আসছে।
আল্লাহ তাআলার
আদিল, তুমি বেশ চিন্তা করা দরকার ছিল এবং খুব ভেবে চিন্তে উত্তরটা দেবার প্রয়োজন ছিল।
নির্দেশকে ওহী বলে।
আমরা ওয়াহির কথা বলি নাই, তোমাকে জিজ্ঞেস করেছিলাম গায়েব কি, তুমি সেই উত্তরটি দিতে পারোনি। সঠিক উত্তর হচ্ছে গায়েব হচ্ছে,
গায়ব অর্থ আম নি- আম
আমরা আর সময় দিতে পারছি না, প্রায় আধা মিনিটের মতো চলে গেছে এখানে। গায়েব অর্থ হচ্ছে অদৃশ্যের বিষয়, কিন্তু সে উত্তরটি তুমি দিতে পারোনি।
অদৃশ্য বিষয়। জি।
তোমার জন্য শুভকামনা। এবারে আমরা দ্বিতীয় প্রতিযোগীর কাছে চলে যাচ্ছি। পরবর্তীতে কখনো আসলে অনেক কেয়ারফুল হয়ে আসতে হবে তোমাকে। এরপর আমরা চলে যাচ্ছি তাজিম আহমদের কাছে। তাজিম, তোমাকে বলতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের সংবাদ কিভাবে প্রদান করতেন?
আল্লাহর দেয়া ওহির মাধ্যমে।
সঠিক বলছো?
জি।
রাসূল কি নিজে নিজে গায়েব জানতেন না?
না।
সঠিক বলছো?
জি।
জি। গায়েবের সংবাদ জানেন কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াহির মাধ্যমে, জিবরিল ফেরেশতার মাধ্যমে যদি কোনো নবীকে কোনো অদৃশ্যের সংবাদ দেন, তখনই কোনো নবী সেটা বর্ণনা করতে পারেন, নতুবা কোনো নবীর গায়েবের সংবাদ জানার কোনো শক্তি নেই। আমাদের তাজিম আহমদ সম্পূর্ণ সঠিক বলেছে। এবারে আমরা চলে যাব পরবর্তী প্রতিযোগীর কাছে, উত্তর দেবে এবারে তাওসিফ হাসান রাফি। তোমাকে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এর অর্থ কি?
নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আর নিশ্চয়ই আমরা আল্লাহর দিকে ফিরে যাব।
সঠিক বলছো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা কখন সেটা পড়ি?
মানুষ মারা যায়।
কোনো মানুষ মারা যায়। ঠিক আছে, তোমার প্রশ্ন ছিল প্রথমটাই, আর এটাও একটা প্রশ্ন। শুধু মারা গেলে না, আমাদের উপর কোনো বালা মুসিবাত আসলে আমরা সেটা পড়ি, তাই না? ধন্যবাদ, তোমার উত্তরটি সঠিক হয়েছে। এবং আমরা পরের প্রতিযোগীর কাছে যাচ্ছি। আছে জারিফ আল ইয়ামিন। জারিফ আল ইয়ামিন, তোমার জন্য প্রশ্ন, কোন দুই সূরা না পড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমাতে যেতেন না?
সূরা সিজদা আর সূরা মুলক।
সঠিক বলছো?
জি ইনশাআল্লাহ।
আর সূরা ইখলাস, নাস এরকম কিছু নাই?
জি না।
এটাই?
জি ইনশাআল্লাহ।
জারিফ আল ইয়ামিন সঠিক বলেছে, তোমার উত্তরটি ঠিক হয়েছে, শুদ্ধ হয়েছে। এবারে আমরা চলে যাব তাওহিদুল ইসলাম শিমুলের কাছে। শিমুল আমাদেরকে কি উত্তর দেয়? তাওহিদুল ইসলাম শিমুল, তুমি প্রস্তুত আছো?
জি।
তোমাকে বলতে হবে আল্লাহর ইবাদত করার জন্য একমাত্র কোন জাতিকে সৃষ্টি করা হয়েছে?
জিন ও মানব জাতিকে।
ঠিক আছে?
জি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আমরা সুন্দর উত্তর পেয়েছি তাওহিদুল ইসলাম শিমুলের কাছ থেকে, তার উত্তরটি সঠিক হয়েছে। এই ছিল আজকের প্রতিযোগিতামূলক প্রশ্নোত্তর পর্ব সাধারণ জ্ঞানের। আমাদের প্রতিযোগী বন্ধুরা সুন্দরভাবে উত্তর দিতে পেরেছে। এটা ছিল সেমিফাইনাল রাউন্ড এর প্রথম পর্ব। আমরা দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করব, তার আগে আছে প্রথম পর্বের ফলাফল। ইনশাআল্লাহ একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর আমরা ফলাফল নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি।
নিরাপদ ভ্রমণ ও হজ সেবায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী লতিফ ট্রাভেলস, ঐতিহ্যের তেষট্টি বছর।
রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
কথা ছিল খুব হাসি মুখে বিরতির পর ফিরে আসবো আপনাদের সামনে, কিন্তু হাসি মাখা মুখ নিয়ে আসাটা অনেক কঠিন হয়ে দাঁড়ায় যখন আমাদের এই সেট থেকে, আমাদের এই স্টেজ থেকে, আমাদের এই পর্ব থেকে কোনো বন্ধুকে ফেলে দেবার সংবাদ নিয়ে আসতে হয়। সেরকমই বিমর্ষ এবং অত্যন্ত বেদনাদায়ক একটি মুহূর্ত নিয়ে আপনাদের সামনে এসেছি। পাশাপাশি তার সাথে সুসংবাদও আছে তিন বন্ধুর জন্য। আজকে এখান থেকে দুজন চলে যাবেন এবং তিনজনকে নিয়ে আমরা চলে যাব সরাসরি গ্র্যান্ড ফাইনাল পর্বে। সেমিফাইনাল রাউন্ডের প্রথম পর্বে যে দুজন বন্ধু পড়ে যাবে তারা আর ফাইনাল রাউন্ডে আসতে পারবে না। তো সকলেই ভালো তিলাওয়াত করেছে, কেউ হয়তো প্রশ্নোত্তর পর্বে কিছুটা খারাপ করেছে, আবার তিলাওয়াতে কারো মার্ক কিছুটা কম আছে, কেউ কিছুটা বেশি পেয়েছে। প্রতিযোগিতা তো প্রতিযোগিতাই, কাউকে রেখে দিতে হয়, কাউকে ফেলে দিতে হয়, এভাবেই এই কাজগুলো আমাদেরকে সমাধা করতে হয়। প্রিয় দর্শক শ্রোতা, কাতিব টিভির পর্দায় আপনারা রমজানের পরশ দু হাজার পঁচিশ এর সেমিফাইনাল রাউন্ডের ফলাফল দেখবেন এখনই। ফলাফল ঘোষণার আগে আমাদের মঞ্চে আসার জন্য আহ্বান করছি কাতিব টিভির চেয়ারম্যান ইনাম বিন সিদ্দিককে। আমাদের যে দুজন বন্ধু আজ এখান থেকে চলে যাবে তাদের জন্য আকর্ষণীয় গিফট হ্যাম্পার নিয়ে, এবং যারা আমাদের সাথে গ্র্যান্ড ফাইনালে যাবে তাদের জন্য ইয়েস কার্ড নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। কিন্তু আমরা তো আসলে কাউকেই মানে বিদায় দেওয়ার জন্য আনি নাই, আমরা নিতে চাই সবাইকেই, কিন্তু গতানুগতিক নিয়ম তো আমাদেরকে ফলো করতেই হয়।
সবাইকে নিতে চাই না, এছাড়া উপায় নেই,
এখন বিজ্ঞ বিচারক মহোদয়গণ যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তই আমাদের মাথা পেতে নিতে হবে।
মেনে নিতে হয়।
তো বলেন কি করব?
বলার আর কি আছে, যে দুজন বন্ধু তুলনামূলক কিছুটা খারাপ করেছেন তাদেরকে এখান থেকে বিদায় দিতে হবে, কিন্তু তারপরও তাদের এটা অনেক সৌভাগ্যের বিষয় যে এই পর্যন্ত তারা উঠে এসছে।
আসতে পেরে।
অনেকেই তো আছে যে প্রথম রাউন্ডেই আসতে পারেনি, আবার প্রথম রাউন্ড থেকে অনেকে আছে বাদ পড়ে গেছে যারা সেমিফাইনালে আসতে পারেনি।
হ্যাঁ,
তো এটাই হচ্ছে নিয়ম, মন খারাপ করবার কোনো কারণ নেই। যারাই এখান থেকে বিদায় নেবে তোমাদের মন খারাপের কোনো কারণ নেই। আজকের এই বিদায় নেওয়াটাকে তোমাদের আগামীর পথের সাফল্যের একটি সিঁড়ি হিসেবে তোমরা গ্রহণ করতে পারো, তবেই ইনশাআল্লাহ সফলতা এক সময় তোমাদেরকে হাতছানি দেবে। তো এখন আমরা প্রথমে ইয়েস কার্ড দিচ্ছি, দেখি কার কার গলায় ঝুলে যায় ইয়েস কার্ড। ইয়েস কার্ড দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের সবচেয়ে দূরের বন্ধুকে, সবচেয়ে দূরের বন্ধু তাজিম আহমদ ইয়েস কার্ড পাচ্ছে, সে আমাদের সাথে গ্র্যান্ড ফাইনাল পর্যন্ত চলে আসছে ইনশাআল্লাহ। তাজিম আহমদ তোমার জন্য ইয়েস কার্ড নিয়ে চলে আসছেন। ইনাম বিন সিদ্দিক, একটু তোমার মুখে হাসি নেই, কারণ তুমি এখান থেকে পড়ে যাচ্ছ, তাই নাকি? হাই হাই, হাসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হাসছে হাসছে, তার মুখে হাসি এসেছে।
ইয়েস কার্ড পেরো আমাদের তাজিম আহমদ। এবং আর কে পাবে ইয়েস কার্ড? আর যে পাচ্ছি ইয়েস কার্ড সে হচ্ছে আমাদের London Grace School and College এর স্টুডেন্ট জারিফ আল ইয়ামিন। জারিফ আল ইয়ামিনও আমাদের সাথে গ্র্যান্ড ফাইনাল পর্যন্ত কাতিব টিভির দর্শকদের জন্য থাকছে।
জারিফ আল ইয়ামিন, কোন স্কুলে পড়ো? আচ্ছা, কিলা লাগে?
খুবই ভালো।
ভালোই লাগে।
এবারে আমরা আর কি দেব?
আর আমার কাছে
আর তো আছে একটা ইয়েস কার্ড এবং দুটো পুরস্কার। পুরস্কার কাকে দেবেন?
তিনজন থেকে যে কোনো একজনকে দিতে হবে। এখানে তাওহিদ আছে,
দুজনকে দিতে হবে পুরস্কার আর ইয়েস কার্ড একজনকে। তাহলে আমরা আপাতত ইয়েস কার্ডটা রেখে দিই এবং পুরস্কার দিই।
পুরস্কারটা
পুরস্কারটা আমরা দিয়ে দিতে হচ্ছে আদিলুজ্জামানকে। আদিলুজ্জামান, তুমি মুখটা হাসি হাসি করে আজকে পুরস্কার নিয়ে চলে যাবে, কোনো প্রকারের কষ্ট মনে রাখবে না এবং আমাদের জন্য অনেক দোয়া করবে। তোমার জন্যে অনেক দোয়া থাকলো, তুমি অনেক সুন্দর তেলাওয়াত করেছো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা এবং পরীক্ষকদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রহমত ছিল এটা, যে তুমি একটা প্রশ্নের উত্তর দিতে পারোনি। ধন্যবাদ, তোমার তেলাওয়াত অনেক ভালো হয়েছে, পরীক্ষকরা তোমাকে যথেষ্ট মার্ক দিয়েছেন, সামান্য একটা ভুলের কারণে তুমি এখান থেকে ছিটকে পড়েছো, কোনো সমস্যা নেই। আগামী দিনে আরও ভালো কোনো জায়গায় তোমার পারফর্ম দেখার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষমান থাকবো ইনশাআল্লাহ তাআলা। এবারে আছে আর একটা মাত্র পুরস্কার এবং একটা মাত্র ইয়েস কার্ড। কে পাচ্ছে পুরস্কার এবং কে পাচ্ছে ইয়েস কার্ড? মাত্র দুজন মানুষ আছেন, একজন তাওহিদুল ইসলাম শিমুল, আরেকজন হচ্ছে আমাদের তাওসিফ হাসান রাফি। এই দুজনের মধ্য থেকে কে আমাদের সাথে যাচ্ছে গ্র্যান্ড ফিনালেতে? এবং জি
কাকে দেবো বলেন?
পুরস্কারটা পুরস্কার যার সামনে আছে তাকে দিয়ে দেওয়া ভালো মনে হয় নাকি?
যেহেতু এখানে রাখছি, তবে দিয়ে দিতে তোমার।
শিমুল নিয়ে নেবা পুরস্কারটা। আপনি শিমুলকে না দিয়ে দিয়ে দিন আপনি তাওসিফ হাসান রাহি রাফিকে। তাওসিফ হাসান রাফি পাচ্ছে পুরস্কার এবং আজ এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আর আমাদের সাথে যাচ্ছে যে বন্ধুটি, তার হাসি হাসি চেহারা, হাসি হাসি মুখটা আপনারা দেখতে পাচ্ছেন, সে হচ্ছে তাওহিদুল ইসলাম শিমুল। শিমুল আমাদের সাথে যাচ্ছে গ্র্যান্ড ফিনালেতে, তার জন্য ইয়েস কার্ড ঝুলিয়ে দিচ্ছেন আমাদের ইনাম বিন সিদ্দিক।
রমজানের পরশ প্রতি বছর আমরা আয়োজন করি। আমাদের একটাই টার্গেট যে আমরা যারা স্কুল শিক্ষার্থী যারা রয়েছেন, আমাদের অভিভাবক যারা স্কুল শিক্ষার্থী স্কুলে যাদেরকে দেন, তাদের মধ্যে কোরআনের কতটুকু চর্চা আছে, ইসলামিক জ্ঞান তারা কতটুকু চর্চা করে, আমরা সেটাই দেখার জন্য রমজানের পরশের আয়োজন আমরা করে থাকি। আমরা ধন্যবাদ জানাই আমাদের এই রমজানের পরশে যারা অংশগ্রহণ করেছেন এবং যারা আমাদেরকে স্পন্সর দিয়ে সহযোগিতা করেছেন, আমরা তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি।
অবশ্যই অশেষ কৃতজ্ঞতা লতিফ ট্রাভেলসের প্রতি, অশেষ কৃতজ্ঞতা অচিনপুরী ফাউন্ডেশনের প্রতি, আরও যারা সহযোগিতা করেছেন সকলের প্রতি। প্রিয় দর্শক শ্রোতা, কাতিব টিভির পর্দায় আপনারা দেখছেন লতিফ ট্রাভেলস নিবেদিত রমজানের পরশ দু হাজার পঁচিশ পাওয়ার্ড বাই অচিনপুরী ফাউন্ডেশন। ছিলাম আজকে সেমিফাইনাল রাউন্ডের প্রথম পর্ব নিয়ে আপনাদের সামনে। ফলাফল পর্বটি সম্পন্ন হয়েছে, আপনারা দেখেছেন। তিনজনকে আমরা নিয়ে যাচ্ছি গ্র্যান্ড ফিনালেতে এবং দুজন আজ এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছেন বাড়িতে। গ্র্যান্ড ফিনালে পর্বে সেই সব বন্ধুদেরকে দেখার জন্য এবং সেমিফাইনাল রাউন্ডের পরবর্তী পর্বটি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এক ফালে চাঁদে হাসে দিগন্ত, হৃদয় জাগাও ফেরে বসন্ত। চৈত্রের খরা শেষে মুমিনের বুক জুড়ে নেমে আসে খুদার আরশ। জীবনে জাগুক হৃদয়ে লাগুক মাহে রমজানের পরশ। রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ, রমজানের পরশ।
Katib T V আয়োজিত লতিফ ট্রাভেল রমজানের পরশ, পাওয়ার্ড বাই অচিনপুরী ফাউন্ডেশন। রমজানের পরশ, জীবন হোক মহিমান্বিত।